আমাদের অসংখ্য তুর্কি কাপড়ের অসংখ্য কালার রয়েছে। তুর্কি কাপড়ের যতগুলি কালার ভেরিয়েন্ট আছে সবগুলি আছে, এবং কি পর্যাপ্ত পরিমাণে অলওয়েজ আমাদের কাপড়গুলি স্টকে থাকে।
যে এগুলো তো সব তুর্কির
জি জি, এগুলি সব তুর্কি। এটা হচ্ছে আপনার হানিকম sofa cover.
হানিকম।
এটা খুবই লাক্সারিয়াস একটা ফেব্রিক্স।
আচ্ছা,
তো এটা দেখতে পাচ্ছেন যে অনেক বেশি সফট, অনেক সফট এবং কি অনেক মোটা।
রাইট, দেখ
তো এখানে এই যে একটা ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে China magic print.
China magic print.
তো এই চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে আসলে অসংখ্য ডিজাইন আছে। এগুলি রিজনেবল প্রাইসে হচ্ছে আমরা এগুলি সেল করি। এটা আসলে অনেক সফট এবং কি নান্দনিকতার জন্য বেস্ট।
তাদের
কাস্টমার অর্ডার করার পরে দেখতে পাচ্ছেন এই যে এরকম আমাদের প্রত্যেকটা কাস্টমারের জন্য ইন্ডিভিজুয়াল একটা করে ক্যাটালগ বের করা হয়।
ক্যাটালগ হয়,
অসংখ্য অর্ডার, অসংখ্য।
রাইট।
এগুলি সব হচ্ছে আজকের অর্ডার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো সেম ভাবে জি জি, এগুলি ডেলিভারির জন্য রেডি করা হয়েছে, এগুলি কুরিয়ারে চলে যাবে।
তো এই যে এখানে এত এগুলো সব ডেলিভারিতে যাবে।
সেখান থেকে 750 টাকা বা 700 টাকায় ওইগুলি দিয়ে দিই। অনেক ক্ষেত্রে অফারে আমরা 650 টাকা পর্যন্ত প্রতি সেট দিয়ে দিই এগুলি।
আচ্ছা,
তো আমাদের মেশিনের কোয়ালিটি যদি দেখেন, একদম ইম্পোর্টেড চায়না মেশিন।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে চলে আসছি। আপনারা অনেকেই সোফার কাভার খুঁজে থাকেন এবং কোথায় গেলে কম দামে একেবারে রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসতে পারবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিও। আজকে আসলে আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনাদেরকে একটা রিভিউ দিতে চলে আসছি। আমি অনেকগুলো পেজ ঘাটাঘাটি করে বা অনেকগুলো শপ ঘাটাঘাটি করে দেখলাম যে প্রিয় টেক্স এই পেজটিতে একেবারে রিজনেবল প্রাইসে আপনার সোফার কাভার আমি পেয়ে যাচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি সোফার কাভার রয়েছে এবং এগুলো কি কি কালার রয়েছে এবং এগুলো প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই শোরুমটির অ্যাড্রেস, মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা চান এখানে নিতে সরাসরি এখানে চলে আসবেন। আর যারা চাচ্ছেন হোম ডেলিভারি নেবেন, সারা বাংলাদেশের বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকে। আর এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের Facebook পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলোর সাথে থাকবেন। আর যারা YouTube চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, দেরি না করে আজকে ভিডিও শুরু করি। সো বন্ধুরা, আজকে আমি চলে আসছি সোফার কাভার নিতে, আর আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। একেবারে সরাসরি কারখানায় চলে আসছি সোফার কাভারের। তো বিস্তারিত ভিডিওতে আমাদের পাশে আছেন এই কারখানার ওনার আমাদের রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেক দূর থেকে আপনার এখানে চলে আসছি, কারণ আমি অনেকগুলো পেজ ঘাটাঘাটি করছি, দেখলাম যে সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা দিচ্ছেন।
জি
কিভাবে দিচ্ছেন, আপনাদের এখানে কি কি কাপড় আছে এবং এগুলো কি কি কালার আছে বিস্তারিত জানবো।
জি।
প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, কেউ যদি এখানে আসতে চায় কিভাবে আসবে।
আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী হোসেন মার্কেট। ঠিক আছে, আপনি চাইলে ভিডিওতে অ্যাড্রেসটা দিয়ে দিতে পারবেন। গাজীপুর টঙ্গী হোসেন মার্কেট, এখানে আসলে নাহার প্লাজার তৃতীয় তলায় আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা, তাহলে শুরু করি ভাই।
জি
আপনাদের এখানে কি কি কাভার পাওয়া যায় এবং এগুলোর বিস্তারিত সম্পর্কে আমাদের একটু জানান।
জি, বর্তমানে সোফা কাভারের ভিতরে পপুলার যে ফেব্রিক্সগুলি রয়েছে এগুলির মধ্যে প্রায় সবগুলি আমাদের এখানে রয়েছে। তবে সবচাইতে চাহিদা সম্পূর্ণ বা ডিমান্ডেবল যে ফেব্রিক সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে তুর্কি কাপড়।
আচ্ছা,
তো আমাদের অসংখ্য তুর্কি কাপড়ের অসংখ্য কালার রয়েছে, তুর্কি কাপড়ের যতগুলি কালার ভেরিয়েন্ট আছে সবগুলি আছে, এবং কি পর্যাপ্ত পরিমাণে অলওয়েজ আমাদের কাপড়গুলি স্টকে থাকে।
যে এগুলো তো সব তুর্কির।
জি জি, এগুলি সব তুর্কি। এর জি, তুর্কির ভিতরে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কালার,
একটু একটু তুর্কি কতগুলো কালার আছে এখানে? যতগুলো দেখা যাচ্ছে সব
এখানে প্রায় 25টার মতো কালার আছে।
25টার মতো কালার।
হ্যাঁ, 25টার মতো কালার আছে।
আচ্ছা, এগুলোর কালার মানে কোয়ালিটি কিরকম?
এগুলি ভাইয়া কোয়ালিটি একদম টপ নচ, মানে বাংলাদেশের যত ধরনের আপনার তুর্কি কাপড় আছে এর ভিতরে এই সরি যতগুলি সোফার ফেব্রিক্স আছে এর ভিতরে তুর্কি কাপড়ের ফেব্রিক্সটা হচ্ছে সবচেয়ে বেশি লংজিবিলিটি বা সবচেয়ে বেশি হাই ডিমান্ডেবল এবং কি অনেক বেশি আপনার টেকসই হয়।
টেকসই হয়, স্থায়িত্ব হয় এটার মধ্যে, মানে এগুলোর মধ্যে অনেক সময় বুশ উঠে যায়, এগুলো উঠে না, এগুলো হচ্ছে ভালো মানের একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন আপনি ব্যবহার করতে পারবেন এটা। না না না, এইগুলি আপনি হ্যাঁ একদম হাই কোয়ালিটির। আর আসলে তুর্কির ভিতরে অনেকেই ডুপ্লিকেট বের করে। আপনি আমাদের কাপড়টা একটু হাতে নিয়ে দেখেন এটার কত ওয়েট এবং কি এটা কতটা মোটা।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের কাছে আসলে ডুপ্লিকেট কাপড়টা নাই, থাকলে আপনাকে দেখাইতে পারতাম। ওইটা হচ্ছে হ্যাঁ অনেক পাতলা থাকে ওইটা ডুপ্লিকেটটা।
এবং হিউজ কালার আছে ভাইদের এখানে। আপনার যেই যেই কালার প্রয়োজন দেখেন এখানে রেড, পিঙ্ক, গোলাপ মানে রোজ যেটা বলে, ইয়েলো আছে, ব্লু আছে।
হ্যাঁ, আমাদের কাছে মেসেজ করলেও আমরা আমাদের কালার সোর্স পাঠিয়ে দিলে ওইখান থেকে কাস্টমার তাদের চয়েস মতো নিতে পারবে।
আচ্ছা, একেবারে কারখানায় এসে কিন্তু আপনি আপনার
হ্যাঁ, এগুলি হচ্ছে তুর্কির যে জ্বলনটা থাকে নিচে লেস বলি আমরা, সেই লেসটা এখানে দেখতে পাচ্ছেন যে লেস কাটিং হচ্ছে।
আচ্ছা কাটিং চলতেছিল, হ্যাঁ
হ্যাঁ, এখানে লেসটা সুন্দরভাবে ভাঁজ করে তারপরে এই টেবিলে হচ্ছে কাটা হবে।
কাটা হয়, একটু আগে কাটতেছিল ভাই। এটা হচ্ছে ঝুলন,
হ্যাঁ, এই যে অলরেডি এখানে কাইটা রাখছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রাইট, যেখানে কিন্তু কাটা হচ্ছে, এখানে কাটা।
হ্যাঁ, এইগুলি হচ্ছে আপনার সোফা কভারের নিচের অংশে যুক্ত হবে।
আচ্ছা, এইগুলোর কি প্রাইস সম্পর্কে আমরা একটু জানতে পারবো ভাই কিরকম?
জি অবশ্যই ভাইয়া, তুর্কি আমি আগে বলেছিলাম এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে আমরা এগুলি সেল করি।
হ্যাঁ, আচ্ছা
তুর্কি যেমন লং লাস্টিং তেমনই প্রাইস বিবেচনায় এটা খুবই আপনার লো প্রাইসে আমরা সেল করে থাকি। এই হাই কোয়ালিটির হচ্ছে আপনার ফেব্রিক্স দিয়ে অন্য অন্য পেজে বা বিভিন্ন ফ্যাক্টরিতে দেখবেন যে 2800 টাকা, 3000 টাকা, 3500 টাকা পর্যন্ত এক সেট বিক্রি করে। 2 to 1 আমরা হচ্ছে 5 সিটের এক সেট সোফাকে হচ্ছে এক সেট বলে থাকি।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা অনলি 2500 টাকায় হচ্ছে আপনাদেরকে এই এক সেট সোফার কাভার 2500 টাকায় প্রোভাইড করতেছি, যেটা অন্যরা হচ্ছে 2800 থেকে 3000 টাকা পর্যন্ত রাখে।
এছাড়াও সিট অনুযায়ী দাম কম বেশি হতে পারে,
হ্যাঁ, সিট অনুযায়ী দাম কম বেশি হইতে পারে। আর আমরা সারা বাংলাদেশে হচ্ছে ফ্রি হোম ডেলিভারিতে দিচ্ছি, কোনো রকমের কোনো টাকা দিতে হয় না এক্সট্রা, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, এখানে আমরা দেখতেছি যে তুর্কির কাটিং চলতেছিল,
জি, এখানে আমাদের তুর্কির কাটিং ছিল।
যেখানে কাটিং চলতেছে কাজের
কাস্টমার অর্ডার করার পরে দেখতে পাচ্ছেন এই যে এরকম আমাদের প্রত্যেকটা কাস্টমারের জন্য ইন্ডিভিজুয়াল একটা করে ক্যাটালগ বের করা হয়।
ক্যাটালগ হয়,
তো এটা আমাদের কাটিং মাস্টার দেখে তারপরে হচ্ছে উনি এই মেজারমেন্ট হচ্ছে ইয়া করে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অর্ডার, অসংখ্য, এগুলি সব হচ্ছে আজকের অর্ডার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
রাইট।
তো সেম ভাবে জি জি, এগুলি ডেলিভারির জন্য রেডি করা হয়েছে, এগুলি কুরিয়ারে চলে যাবে।
এই যে এখানে এত এগুলো সব ডেলিভারিতে যাবে। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো ডেলিভারির জন্য রেডি হচ্ছে, আপনারা দেখতেছেন। তো আপনার মতো অনেকে এরকম অর্ডার করছে, দেখতেছেন প্রচুর ডেলিভারির জন্য রেডি হচ্ছে। আর আচ্ছা, এরপর আমরা অন্য একটা কাভার দেখি,
এরপরে আমাদের সেকেন্ড যেই ফেব্রিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এটা যদিও নিউলি অ্যারাইভেল, তবে এটা খুবই চাহিদা সম্পূর্ণ, এটা খুবই মার্কেটে সাড়া পাইতেছে। এটা হচ্ছে আপনার হানিকম sofa cover.
হানিকম।
এটা খুবই লাক্সারিয়াস একটা ফেব্রিক্স।
আচ্ছা,
তো এটা দেখতে পাচ্ছেন যে অনেক বেশি সফট, অনেক সফট এবং কি অনেক মোটা।
রাইট, দেখেন আমার হাত কিন্তু পাশে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার,
আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে বলতেছি যে এটা একেবারে পাতলাও না কিন্তু, হ্যাঁ একেবারে
এটা খুবই ভালো মানের ফেব্রিক্স। এখানে আরো অনেকগুলি কালার রয়েছে এবং কি পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আসলে এগুলি আপনার রোল করা, তো এগুলি এক একটা রোলের ভিতরে অনেক কাপড়, তো অনেকগুলি কালার রয়েছে।
রাইট।
হানিকমের ফেব্রিক্সটা খুবই ভালো, চাইলে যে কেউ নিতে পারে।
আচ্ছা, সব ধরনের কালার ভাইদের এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার ক্ষেত্রে প্রাইসটা একটু যদি আমাদেরকে বলেন।
আসলে এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, তাই এটার একটু দাম বেশি। তবুও আমরা মার্কেটে এটা 800 টাকা করে প্রতি সিট বিক্রি হয়। সো আমরা সেখান থেকে 750 টাকা বা 700 টাকায় ওইগুলি দিয়ে দিই। অনেক ক্ষেত্রে অফারে আমরা 650 টাকা পর্যন্ত প্রতি সিট দিয়ে দিই এগুলি।
আচ্ছা, 650 টাকায় প্রতি সিটে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে হানিকম, যেটা বর্তমানে খুবই জনপ্রিয় চলতেছে এবং মোটামুটি গ্লেজি কাপড় কিন্তু এটা দেখতেছেন।
হ্যাঁ, খুবই ভালো কাপড়।
তো সব ধরনের কালার ভাইদের কাছে রয়েছে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন হানিকমের সি গ্রিন কালার,
এই যে আমি যেটা নিতেছি আপনাদের বলতেছিলাম যে কাস্টমার, যে আমার জন্য কিন্তু এখানে কাটিং চলবে, এটা কিন্তু আজকে আমি নিব, অর্ডার করছি ভাইদের এখানে।
এটা খুবই ডিমান্ডেবল একটা কালার। হানিকমের ভিতরে সি গ্রিনটা অনেক বেশি চলে।
জি রাইট, সি গ্রিন এটাই আমার জন্য নিচ্ছি। আমি হচ্ছে 2+1+ ডিভানটা নিচ্ছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, এছাড়া কি অন্য কোনো কাপড় পাওয়া যায়?
হ্যাঁ, এর বাইরেও আমাদের এখানে চায়না ম্যাজিক প্রিন্টের ফেব্রিক্স রয়েছে। তো এখানে এই যে একটা ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে China magic print.
China magic print,
তো এই চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে আসলে অসংখ্য ডিজাইন আছে, এগুলি আসলে একটা একটা করে দেখা শেষ করার মতো না। এটা দেখতে হইলে কাস্টমারকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদেরকে মেসেজ করতে হবে। এখানে অসংখ্য ডিজাইন আছে এরকম। তো এইগুলি আসলে
রাইট।
অনেক ভ্যারাইটি এর ভিতরে।
চায়না কাপড়ের মধ্যে খুবই মোলায়েম মনে হচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অনেক সফট এবং কি নান্দনিকতার জন্য বেস্ট। তবে
তবে এইগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয় এবং সর্বোচ্চ?
এইগুলি হচ্ছে প্রতি সিট আমরা 600 টাকা বিক্রি করি।
এটাও 600 টাকার মধ্যে প্রতি পাওয়া যাচ্ছে
হ্যাঁ, 600 টাকা বিক্রি করি। তবে একটা জিনিস এখানে আপনাকে বলে রাখি, আমরা দেখেন যে সব ধরনের ফেব্রিক্সই কিন্তু সেল করি, তারপরও আমরা কাস্টমারকে রিকমেন্ড করি আইদার তুর্কিটা নেওয়ার জন্য, আদারওয়াইজ হানিকমটা নেওয়ার জন্য, কারণ এই দুটো হচ্ছে লংজিবিলিটির দিকে বেস্ট।
হানি কমলানোর জন্য।
আর অন্যদিকে এই যে প্রিন্টের সোফা, এটাও মোটামুটি ভালো, তবে যদি লংজিবিলিটি মানে দীর্ঘদিন ব্যবহারের নিয়ে আপনি কিনে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এটা কেনা মোটেও ঠিক হবে না।
আচ্ছা,
কারণ এটা কিছুদিন পরে দেখা যায়, এই কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার টেক্সচারটা অনেক মানে দুর্বল টাইপের, ঠিক আছে। কিছুদিন পরে এটার রংটা ঘোলাটে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এবং কি যদি আপনি রাফ ইউজ করতে যান তাহলে এটা মানে অ্যাজ ইউজুয়াল কাপড়ের কালারের মতো এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তো ভাই কিন্তু সুন্দর সুন্দর একটা পরামর্শ দিয়েছেন আপনাদের জন্য।
হ্যাঁ
সো যারা নিতে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে একেবারে রিজনেবল প্রাইসে, আমি মনে করি এটা চ্যালেঞ্জিং একটা প্রাইস।
এদিকে আমাদের সুইং হচ্ছে, চাইলে এইগুলিও দেখাইতে পারেন কাস্টমারকে।
আচ্ছা, আমরা একটু দেখি যে এখানে কাজ চলতেছে, সেলাইয়ের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন তুর্কির কাপড়টা কাজ চলতেছে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা সুইং হচ্ছে। তো আমাদের মেশিনের কোয়ালিটি যদি দেখেন, একদম ইম্পোর্টেড চায়না মেশিন, একদম হাই কোয়ালিটির। অনেকে এই মেশিনে জাস্ট 5 থ্রেডের সুইং দিয়ে আপনাদেরকে অরিজিনাল প্রমাণ করার চেষ্টা করে। আসলে সুইং 4 থ্রেডের হোক বা 5 থ্রেডের হোক, এটাতে কোনো কিছু ডিপেন্ড করে না।
আচ্ছা
তো আপনি যদি আমাদের এই যে সুইংটা দেওয়া হলো, এটা যদি একটু দেখেন, তো এই পাশ থেকে আপনি বুঝতেই পারবেন না, সুইংটা অত্যন্ত নিখুঁত মনে হবে আপনার কাছে। তো দেখেন, আপনার বোঝার কোনো ওয়ে নাই যে এখানে সুইং করছে না কি করছে। সো এরপরে আমরা যেই মেশিনটার সাহায্যে হচ্ছে লেসটা জয়েন করি, আসলে এটার সাথে লেস জয়েন করা হয়। লেসটা মূলত তৈরি করা হয় এখান থেকে। এটাকে হচ্ছে কানসাই মেশিন বলা হয়।
আচ্ছা
এটা দিয়ে হচ্ছে লেসের যে কুচিটা দেখতে পাচ্ছেন, এটা বানানো হচ্ছে। লেসের সাথে ইলাস্টিকটা জয়েন হয়। তো এখানে ইলাস্টিকের সাথে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা সুইং। তো এই তিনটা সুতার সাথে যখন ওভারলকের সাথে এটা যুক্ত করা হয়, তখন কিন্তু অটোমেটিক্যালি এখানে চারটা সেলাই পড়ে, ঠিক আছে।
আচ্ছা
আর এই চারটা সেলাই এটার জন্য যথেষ্ট, এটা ধরে রাখার জন্য বা এটা আটকানোর জন্য এটা যথেষ্ট। প্রোডাক্টগুলি রেডি হচ্ছে, এখান থেকে প্যাকেট হচ্ছে, প্যাকেট থেকে সরাসরি আমরা কুরিয়ারে পাঠাই দেবো।
আচ্ছা, এই যে প্যাকেট হচ্ছে, যারা যারা অর্ডার করছেন তাদের জন্য কুরিয়ারের জন্য রেডি হচ্ছে। এরকম একটা সুন্দর কাভারের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, এখানে কাস্টমারের নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে।
আর ঠিকানা ফুল ডিটেলস থাকবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সারা বাংলাদেশের বাইরে কি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছেন?
আর আমাদের কাপড় এই ব্যাগের কোয়ালিটিটা যদি একটু দেখান, এটা যদি আপনি এইভাবে একটু ইয়া করেন, টান দেন, তারপরেও কিন্তু ছিঁড়বে না।
ছিড়বে না।
অনেক এটা ভিতরে দেখেন অনেক কাপড় ভরা হয়েছে, তারপরেও কিন্তু এটা খুবই স্মুথলি কিন্তু চেনটা লাগাই দিতেছে, ঠিক আছে। অন্যদিকে অনেক ইয়া আছে, দেখবেন যে তারা ব্যাগের উপরে লগো বা এই সেই অনেক কিছু দিয়ে আসলে অরিজিনাল প্রমাণ করার চেষ্টা করে। আসলে যাদের ভিতরে দুর্বলতা আছে তারা দেখবেন যে ফেক অনেক বেশি প্রমিস করে।
রাইট।
তো আমরা আসলে এত প্রমিস করি না, আমাদের অ্যাকচুয়াল কোয়ালিটি হচ্ছে প্রোডাক্টের ভিতরে।
সো বন্ধুরা, যারা আপনার সোফার কাভার নিয়ে চিন্তিত যে কোথা থেকে কিনবেন, কোথায় গেলে ভালো হবে, তাদের জন্য মূলত আজকের এই কারখানায় চলে আসা। আপনি আসতে পারলে বেটার, না হলে সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
এই সাইড হচ্ছে আমাদের অনলাইন সেকশন।
আর এটা হচ্ছে ভাইদের অফিস।
তো এটা হচ্ছে মূলত আমাদের অনলাইন সেকশন। আপনারা যারা আমাদের পেজে মেসেজ করেন তাদেরকে মূলত এখান থেকেই রিপ্লাই করা হয় এবং কি এখান থেকেই হচ্ছে আপনাদের অর্ডারগুলি কনফার্ম করা হয়।
আচ্ছা,
সমস্ত কালারগুলি দেওয়া আছে।
এখানে ভাইদের তুর্কি কাপড়ের কালার যে কোড এবং কালার এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতেছেন
হ্যাঁ, এখানে টোটাল 24টা কালার দেওয়া আছে।
24টা কালার। ওকে,
পেজের নাম বলে যদি কেউ আসে তারে আমরা আরো কনসিডার করব। এইবার
আচ্ছা রাশেদ ভাই আসসালামু আলাইকুম। সবই ঠিক আছে বুঝলাম।
জি
আমার পেজের রেফারেন্স যদি কেউ আসে তাহলে তাদের জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
জি অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। কেননা দেখেন ভাই, আমরা যখন ফেসবুকে প্রোডাক্টগুলি সেল করি তখন আমরা এটা একটা অ্যাড কস্টিং দিয়ে তারপরে সেল করি। সেক্ষেত্রে আপনার রেফারেন্সে অর্গানিক্যালি যদি কোনো কাস্টমার আসে তাকে তো আমরা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করব। তারপর আপনার পেজের নাম যদি মেনশন করে তাদেরকে আমরা আরো অনার করার চেষ্টা করব, যতটা পারা যায় তাদেরকে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাই। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন। আর ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার আছে এবং ডিসক্রিপশন ফুল ডিটেলসটা দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।